আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। সেটা হচ্ছে যে আপনার search.google.com মানে গুগল সার্চ কনসোলে আপনাদের ওয়েবসাইট ইন্ডেক্সিং সমস্যা, সেটা হচ্ছে যে alternate page with proper canonical tag. তো এর আগের ভিডিওতে পেজ উইথ রিডাইরেক্ট এই সমস্যাটা আমি দেখাইছিলাম, তো আজকে এই সমস্যাটা দেখাবো। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম সমস্যা থাকে, অবশ্যই থাকবে, আপনার যেহেতু ওয়েবসাইট আছে, আপনি এই ভিডিওটা দেখতেছেন, আপনার এই সমস্যাটা আপনার আছে আপনার ওয়েবসাইটের জন্য, সেই জন্য ভিডিওটা আপনি দেখতেছেন। তো ভিউয়ার্স, তো এটা সমাধান করার জন্য আমরা যাব আমাদের ব্লগার ড্যাশবোর্ডে যাব। দেখতে পাচ্ছেন আমার যে ব্লগারের সমস্যাটা, সেই ব্লগার ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পরে এখানে আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা কলিং করে একটু নিচে নামবো। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে এখানে কাস্টম, এই দেখতে পাচ্ছেন এনাবল কাস্টম robot.txt, এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এটা এনাবল করে দিবেন। তারপরে এখানে কাস্টম রোবট ডক্স টিএক্সটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমি যে কোডটি দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনার এটা হচ্ছে robot.txt file যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনি নিয়ে নিতে পারেন। তো এটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এখানে সেভ, এখানে ক্লিক করে দিবেন।
সেভ করে দেওয়ার পরে আপনি তো ভিউয়ার্স আমরা এখন আপনার যাব সেটিংসে, আমরা এই যে থিমে যাব, সেটিংসে না থিমে যাব। থিমে গিয়া আমরা যাব এখানে এডিট HTML। এখানে আসার পরে আপনার কন্ট্রোল এফ প্রেস করবেন, তারপরে এখানে তো ভিউয়ার্স এখান থেকে এই যে হেড, এই যে ক্লোজিং হেড, এখানে ক্লিক, এখানে এটা লিখবেন, লেখার পরে এখানে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে আপনারা এখানে এই ঠিক এই হেডার ট্যাগের ক্লোজিং হেডার ট্যাগের উপরে আমি একটা কোড এখানে বসায় দিব। তো দেখতে পাচ্ছেন এখানে যে কোডটি আমি বসায় দিচ্ছি সে কোডটি কিন্তু আমি আপনার কোডটি কিন্তু আমি দিয়ে দেব আপনাদের, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো তারপরে এখানে এটা দেওয়া দিবেন, দেওয়া দেওয়ার পরে এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আপডেট হয়ে গেছে। তো ভিউয়ার্স আপডেট হয়ে যাওয়ার পরে তো ভিউয়ার্স তারপরে আপনারা চলে আসবেন আপনাদের এখানে গুগল সার্চ কনসোলে চলে আসবেন। আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যালিডেট ফিক্স, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন যে ভ্যালিডেশন স্টার্টেড, মানে এই সমস্যাটা এটা গুগল সার্চ কনসোল এটা ভ্যালিডেশন চেক করবে, মানে এটা স্টার্ট করছে অলরেডি। তো আশা করি সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।